ওই যে ডাল নিয়ে তুলে তুলতে কারি আছে কোনো তো
সারি যায়।
নতুন একটা বাঁশ গাছ নিয়ে দাও আর সাইডে দিয়ে
এটা সিরিয়াল লাগে।
এই কামে নিয়ে ওটাতে আমি ওটি কাটতে নিয়ে ছেড়ে তুই কিনে ওটি বাঁশ কাটতে লেগে আটটা বাঁশ ধরাতি নাম এখন এক মুখ দিব, সবগুলো এক মুখ দিলে হয়।
জোরদার দিয়ে যাদের দেন ইয়ে লর ইয়ে দেন বাড়ি লাগে না।
ভাই খোলা মেরে বিয়ে করে ভাজাইনি, ঠিক আছে।
যারা মানব সেবায় নিয়োজিত, প্রখর রোদের মধ্যে নামাজ নাই, তারপরেও তারা কাজ করে যাচ্ছে। আজকে শুক্রবার, আমরা নামাজ পড়ে আসলাম, তারা কিন্তু নামাজ পড়তে পারে নাই।
একটা গাছের মতো আছে, ইয়া ছিল।
রে ভাগনা, নামাজ যাস নাই?
ধরো তেল মিয়া ভাই গেল।
কঠিন একটা রাস্তা হয়ে গেছে। হ্যাঁ হয়েছে।
হ্যাঁ,
কি কি অবস্থা তাহলে?
এই তো
কি কাজ কমপ্লিট না?
কাজ মোটামুটি কমপ্লিট, কিন্তু বিগত সরকার যারাই আসছে খালি প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু কাজ হয়নি।
কাজ হয় না, এটা তো।
আমরা নিজ অর্থায়নে আমরা এই কাজ আজকের মতো আপাতত সমাপ্তি করলাম। সামনে যারা আসবি, নির্বাচিত আসবে, তারা যেন আমাদের এই কাজ পরিপূর্ণভাবে সমাপ্তি করে দেয়, এই বলে আমার কাজ সমাপ্তি করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটা মিডিয়ার মাধ্যমে আমি প্রচার করে দেব, তারা যেন পরবর্তীতে আমাদের এই যে পাড়ার উপরে যে আমাদের পশ্চিম পাড়ার যে রাস্তার সাথে তারা যেন একটা ব্রিজের, ছোট একটা ব্রিজের ব্যবস্থা করে দেয়। প্রতি বছর আমাদের এরকম একটা ঝামেলার মধ্যে দিয়ে যেতে হয়, পারাপারের অসুবিধা। এটা হলো বাঁশের ব্রিজ। সবার সহযোগিতায় এই ব্রিজটা সম্পূর্ণ হলো। আজকে প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরমের মধ্যে কিন্তু সবাই কাজটা কমপ্লিট করলো।
একটা সুন্দর করে নিয়ে গেছি ভিডিও।